10 বছর বয়স থেকে লোকের দোকানে কাজ করা ছেলেটাই আজ নাসার গবেষক বিজ্ঞানী। হ্যাঁ, আজ আমরা আমাদের এই ভিডিওতে কথা বলবো বস্তি থেকে উঠে আসা নাসার গবেষক বিজ্ঞানী হয়ে ওঠা জয়কুমারকে নিয়ে। ছোটবেলাতেই বাবাকে হারিয়েছে, ছোট থেকেই দারিদ্রতার সাথে বড় হয়ে ওঠা। অভাব যে তার নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছিল, তাই মাত্র 10 বছর বয়স থেকে লোকের দোকানে কাজ করতে হতো তাকে। আর এই অসহায় সময়ে সে শুধুই তার মাকে পাশে পেয়েছে। বছর 25-এর জয়কুমারের এই সাফল্যের পিছনে লুকিয়ে আছে শুধুই চোখের জল আর কঠোর পরিশ্রম। মাত্র 10 বছর বয়সে একটা ছেলে বুঝতে পেরেছিল এই অভাব অনটনকে দূরে সরাতে গেলে শিক্ষার খুবই প্রয়োজন। তাই সে এত কষ্টের পরেও পড়াশোনাটা চালিয়ে গেছে। এ যেন নিজের হাতেই নিজের ভাগ্য লিখে ফেলেছেন জয়কুমার। আমরা আমাদের ভিডিওর মাধ্যমে এমনই মানুষকে তুলে ধরি যারা কষ্ট করে সাফল্যে পৌঁছেছে। জয়কুমার বৈদ্য ছোটবেলায় তার বাবাকে হারিয়েছে। মুম্বাইয়ের একটা বস্তি থেকে বড় হয়ে ওঠা। মায়ের মাথায় গোটা সংসারের চাপ। মা কোনো রকমে কাজ করে সংসার চালাতেন, তবে যেটুকু টাকা উপার্জন হতো তাই দিয়ে দারিদ্রতার মেঘ সরানো সম্ভব ছিল না। আর তখন জয়কুমার চোখের সামনে দেখত তার মায়ের পরিশ্রম। তার বয়স যখন মাত্র 10, তখন সে একটা ইলেকট্রিকের দোকানে কাজ শুরু করলো। সামান্য উপার্জন হতো, সেই টাকা দিয়ে মাকে সংসার চালাতে সাহায্য করত। আর পাঁচটা বস্তির ছেলে যখন পড়াশোনা থেকে দূরে সরে যায়, তেমন সময় দাঁড়িয়ে জয়কুমার পড়াশোনাটা চালিয়ে গেছে। কোনোভাবেই সে ফাঁকি দিত না। দোকানের কাজ এবং বাড়ি ফিরে পড়াশোনা, এভাবেই কষ্ট করে কয়েকটা বছর কেটে গেল। শেষ হলো স্কুলের দিন। ছোট থেকেই ইচ্ছে ছিল ইঞ্জিনিয়ার হবে, কিন্তু যে সংসারে নুন আনতে পান্তা ফুরানো অবস্থা, সেই সংসারে ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন সত্যিই কঠিন। অবশেষে মুম্বাইয়ের এক ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয় সে, এবং সেই সময় একাধিক এনজিও তার পড়াশোনার জন্য সাহায্য করে। আর সেখানে পড়াশোনা শেষ করার সাথে সাথেই টাটা ইনস্টিটিউট অফ ফান্ডামেন্টাল রিসার্চের সাথে গবেষক হিসেবে কাজ করার সুযোগ আসে তার। আর তারপর সেখানে কাজ করতে করতেই মার্কিন যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অফ ভার্জিনিয়াতে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসাবে যোগ দেয় সে। একবার ভাবুন তো, যে ছেলেটা 10 বছর বয়স থেকে লোকের দোকানে কাজ করেছে, আজ সেই ছেলেটাই একজন গবেষক বিজ্ঞানী। হ্যাঁ, কঠোর পরিশ্রম আর মনের ইচ্ছে শক্তির জন্যই জয়কুমারের এই সাফল্য। আমরাও আমাদের চ্যানেলের পক্ষ থেকে জয়কুমারকে জানাই অনেক শুভেচ্ছা। আপনি এভাবেই এগিয়ে যান।
এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। ভালো লাগলে আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন।